এ বলছি
বল।
পরশুদিন শ্যুট করব, ঠিক আছে?
হ্যাঁ।
পরশুদিন যদি শ্যুট করি, আজকে একটু ক্যামেরাম্যানের বাড়ি যাওয়ার একটু দরকার।
হুম।
ও তো দুদিন হলো আসছে না, এবার ওর বাড়িতে যাই, দেখি ও কী করছে, ঠিক আছে? অনলাইন আছে, ওকে একটা SMS করি, ওকে একটা SMS করি, বাড়িতে আছিস বলে লিখছি।
দেখ কি বলে।
হ্যাঁ
ঠিক, নাহলে ফোন কর, একটা ফোন কর, ফোন কর, ডাইরেক্ট ফোন কর, বেটার হবে।
না, SMS online আছে।
ঠিক আছে।
হুম, বাড়িতে আছে ও। তাহলে ওকে বলি আমি এখন বাড়িতে যাচ্ছি।
আচ্ছা শোন, তুই যাওয়ার সময় কিন্তু মেন রোড দিয়ে যাবি, ভেতরের রাস্তা দিয়ে যাবি না। মেন রোডে ভিড় থাকলেও মেন রোড দিয়ে যাবি, কারণ ভেতরের রাস্তা কিন্তু কাদা আছে। ঠিক আছে, রাস্তার অবস্থা খুব খারাপ, কাদা আছে, তো মেন রোড দিয়ে যাবি।
না, মেন রোড দিয়ে গেলে সমস্যা আছে, আমি কাদা দেখেই যাবো, অসুবিধা নেই যদি।
ঠিক আছে, সাবধানে যাস কিন্তু ভাই, মানে বিশাল কাদা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমাকে বলি। ভাই তোর বাড়িতে 10 মিনিটের মধ্যে যাচ্ছি, বুঝলি? 10 মিনিটের মধ্যে যাচ্ছি, তুই বাড়িতে থাকিস, তোর সাথে একটু দরকার আছে, ঠিক আছে? বাড়িতে থাকিস। আচ্ছা তুই 10 মিনিট বস, আমি আধা ঘন্টার মধ্যে আসছি, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, তোর বাইকটাই নিলাম। হ্যাঁ,
হ্যাঁ ভাই, নিয়ে যা।
হেলমেট সামনে আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হেলমেট সামনে আছে।
আর বাস দেখলি
কি বললো?
গাড়িটা দেখ আগে, আমার অবস্থা দেখ,
আরে কি, আরে এটা কি করেছিস, কি করেছিস এটা ভাই?
কি বলবো ভাই, ও আসতে পারছে না এই কারণে। আরে তোর গাড়িটা ছাড়, আমার অবস্থা না দেখ।
আরে তোর এটা 10 টাকা সার্ফ এক্সেলে উঠে যাবে, আমার এটা ভাই 10 গুণ টাকা লাগবে, 100 টাকা লাগবে গাড়িটা পরিষ্কার করাতে। কি ভাই এগুলো কি করে নিয়ে এসছিস?
আরে ভাই চিন্তা করিস না, জল ঢাললেই পরিষ্কার হয়ে যাবে ভাই।
কি ভাই, 100 টাকা লাগবে এখন এটা পরিষ্কার করতে।
বলছিস
হুম, এখন 100 টাকা দিয়ে গাড়ির দোকানে নিয়ে গিয়ে পরিষ্কার করে আনতে হবে।
ভাই দাঁড়া, আমি জল ঢাললেই পরিষ্কার হয়ে যাবে।
ঠিক আছে। এটা কি ছ্যাবলামো নাকি?
এটা জল ঢালবো ভাই। আরে চেপলাম না, জল ঢালে দেখি। এ ভাই এটা জল ঢালে আরো সাদা হয়ে যাচ্ছে রে।
এটা কি,
এ কি,
এটা কি?
এ তো কাদা ভাই।
আরে এ তো উঠবে।
যা ধুয়ে নিয়ে আয়, 100 টাকা খরচা করে যা,
এ ভাই দাঁড়া, একটা আইডিয়া আছে আমাদের কাছে। এই ট্যাঙ্কি দিয়ে এমন একটা জোগাড় বানাবো যেটা দিয়ে তোর গাড়ি পরিষ্কার হয়ে যাবে।
গাড়ি পরিষ্কার করা যাবে আর কি। বুঝতে পেরেছি।
তুই দেখ এবার কি করি, তুই শুধু জাস্ট দেখ যে এটা দিয়ে এমন একটা জিনিস বানাবো, একটা প্রেশার মেশিন বানাবো যেটা দিয়ে তোর এই গাড়ি পরিষ্কার করা যাবে। তো তোমরাও কি একদম, তোমরাও কি এরকম মুখোমুখি যে গাড়ি বা কোনো কিছু পরিষ্কার করতে গিয়ে যেখানে হাই প্রেশারের দরকার পড়ে সেখানে গিয়ে এরকম সমস্যা হয় যে গাড়ি ক্লিন কিভাবে করব বা বাইক ক্লিন কিভাবে করব?
আমার 100 টাকা বেঁচে যাবে।
তো আজকের ভিডিওটা তোমাদের জন্য। তো চলো তোমাদের জন্য শুরু করছি একটা ইউনিক ভিডিও, এবং এটা দিয়ে কিন্তু গাড়ি বাইক যে কোনো কিছু ক্লিন করা যাবে। তো চলো শুরু করি। সো গাইস, এই জুগাড়টা বানানোর জন্য তোমাদের সিম্পল কয়েকটা জিনিস লাগবে। তো তোমাদের প্রথমে লাগবে অবশ্যই গান। তো তোমরা যে কোনো একটা গান কিনে নিতে পারো, এটার দাম 100 টাকা, এটার দাম 500 টাকা। তো যে কোনো একটা কিনে নিতে পারো যেটা তোমাদের প্রফিটেবল হবে এবং তোমরা কিনে নিতে পারো। আর লাগবে, এটা কিন্তু অবশ্যই অল্প একটু ছোট একটু পাইপ ইউজ করেছি, যেটা কিন্তু অ্যাকোয়াগার্ডের পাইপ কানেক্টার। অবশ্যই অ্যাকোয়াগার্ডের পাইপ কানেক্টার কেন লাগবে সেটা তোমাদেরকে বলছি, কারণ আমরা এখানে ইউজ করব অ্যাকোয়াগার্ডের ট্যাপ কানেক্টার। তো এই মুখেই কিন্তু আমাদের এই অংশটা লাগবে না, এবার শুধু লাগবে ছোট অংশটা। এইখানে কিন্তু আমাদের ট্যাপ কানেক্টারটা সাথে আমরা এই পাইপটাকে ইউজ করে দেবো। তো তার জন্য অ্যাকোয়াগার্ডের পাইপ লাগবে। তো চলো, আর লাগবে যে এয়ার ভাল্ব বা আমাদের বাইসাইকেল যে এয়ার ভাল্বটা থাকে সেই এয়ার ভাল্ব লাগবে। আর অবশ্যই তোমরা দেখতেই পেয়েছো প্রথমে যে এখানে আমরা ইউজ করছি একটা ট্যাঙ্ক। তো আমরা এই জিনিসটা কোথা থেকে কিনেছি? ভাঙাচোরার গোলা, যেখানে ভাঙাচোরার জিনিস পাওয়া যায় বা যেখানে সেকেন্ড হ্যান্ড জিনিস বিক্রি হয়, সেখান থেকে আমরা কিনে নিয়েছি মাত্র 100 টাকাতে। তো 100 টাকায় কিনেছি, আর এটা কিন্তু খুব সলিড। তো এটা কিন্তু অনেক অনেক বেশি প্রেশার ধরে রাখতে পারবে। আর অবশ্যই তোমাদের ইউজ করতে হবে পাইপ। তো পাইপটা এখানে নেই, সাইডে আছে। তো তোমাদের এই কারণে আমরা কিছুটা পাইপ ইউজ করতে হবে। আর এর সাথে আর কিচ্ছু লাগবে না। তো এখানে কানেক্টার ইউজ করলে কিন্তু আমরা বানিয়ে ফেলতে পারবো একটা high pressure water jet. So guys, তোমরা দেখলে যে এখানে কি কি জিনিস ইউজ করছি। তো তোমরা সিম্পল এগুলো বাজার থেকে কিনে নিতে পারবে। তো এটা কিন্তু তোমরা যে কোনো হার্ডওয়ার্সের দোকানে পেয়ে যাবে, বেশি না, 50 থেকে 60 টাকা নেয়, কিছু কিছু জায়গায় একটু বেশি হতে পারে, তো এর বেশি দাম নয়। আর আমরা এরপরেই কিন্তু কাজটা করব। তো এইখানে আমরা দুটো ছেদ করব, এখানে কিচ্ছু করব না, জাস্ট এই ঢাকনার উপরে আমরা দুটো ছেদ করব, দুপাশে দুটো ছেদ করব। কারণ এক পাশে লাগাবো আমরা এই ট্যাপ কানেক্টারটাকে ঠিক এইভাবে ফুটো করে ট্যাপ কানেক্টার লাগাবো, এবং আরেক পাশে লাগাবো এয়ার ভাল্ব, যেখান দিয়ে আমরা এর ভেতরে হাওয়াটা যাতে প্রবেশ করতে পারে এই ট্যাঙ্কের ভেতরে। এবং এই ট্যাঙ্কের ভেতরে কিন্তু জল আর হাওয়া দুটোই একসাথে থাকবে। আর এই মুখটা যখন আমরা বা জাম্পারটা যখন উঠিয়ে দেবো বা কলটাকে যখন আমরা খুলে দেবো, তখন কিন্তু হাই প্রেশারে এই পাইপ দিয়ে জল এখান থেকে বেরিয়ে আসবে। তো এটা সিম্পল, একদম সিম্পল জিনিস। তো সিম্পল বেসিক জিনিসে বেসিক সায়েন্সের উপর কাজ হবে, এবং এটা দিয়ে কিন্তু হাই প্রেশার আমরা জেট ওয়াশার বা জেট ওয়াশার নয়, জেট ওয়াশারের মতনই আর কি, তো আমরা কিন্তু যে কোনো কিছু ক্লিন করতে পারবো। তো চলো এটা এখন সেট করি।
গাইস, আমাদের সেট আপটা কিন্তু প্রায় 80% রেডি। এবার তোমাদেরকে টেস্ট করে দেখাবো যে এটা সত্যি সত্যি কাজ কিভাবে করছে এবং কাজ করছে কিনা। তো এখানে কিন্তু আমরা এই পাইপটাকে, অর্থাৎ এই অ্যাকোয়াগার্ডের পাইপটাকে কিন্তু আমরা কানেক্ট করে নিয়েছি এবং জাস্ট এর ভেতরে এটা ইনপুট করে দেবো এবং এখানে যে প্যাচটা অর্থাৎ ঢাকনাটা রয়েছে, এই ঢাকনাটা কিন্তু আমরা এর সাথে সেট করে দেবো। আর এক পাশ দিয়ে আমরা এয়ার ভাল্ব দিয়ে হাওয়া দেবো এবং আরেক পাশ দিয়ে কিন্তু আমরা আউটপুট নেবো, অর্থাৎ ভেতরে যে এয়ার প্রেশার আর জলটা থাকবে, জলটা তখন বেরিয়ে আসবে, তো এর আউটপুটটা নেবো। এবং এটা ইজিলি সেট আপ এবং আমরা এখানে প্যাচটাকে ভালো করে আটকে দেবো, খুব যাতে এয়ার টাইট হয়, কারণ এয়ার টাইটটা হওয়া খুব জরুরি, নাহলে কিন্তু হাওয়া লিক করলে সেখান থেকে হাওয়া বেরিয়ে যাবে, জল কিন্তু বেরোবে না কোনোভাবেই। তো এটা খুব ভালোভাবে টাইট করে দিলাম এবং আমাদের এটা এখন কাজ করার কথা। এবার আমরা সাইকেলের পাম্পার দিয়ে এর ভেতরে 20 থেকে 30টা বা 30 রাউন্ড পর্যন্ত আমরা এর ভেতরে হাওয়া দেবো। তার সাথে কিন্তু আরেকবার খুলতে হবে, এর ভেতরে জল ঢোকানো হয়নি, আমাদের জলটা ঢোকাতে হবে অবশ্যই, নাহলে আমরা আউটপুট কী নেবো, হাওয়া নিলে তো হবে না। তো চলো এটা তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি এবং সেট আপটা করে দেখাচ্ছি।
সো এর ভেতরে কিন্তু আমরা হাওয়াটাকে ভরে দিয়েছি, আর এখানে আমরা পাইপটাকে ইউজ করব। এই পাইপটা কিন্তু এর যে আরেকটা সকেট আছে, যে সকেট দিয়ে মানে জলটা আউটপুট হবে সেখানে জাস্ট ইনপুট করে দেবো পাইপটাকে এইভাবে। আর হ্যাঁ, আমাদের কিন্তু এখানে হয়তো একটু পরিবর্তন করতে হতে পারে, কারণ এর যে নজেলের মুখটা আছে এটা কিন্তু হোলটা বা ছেদটা অনেকটাই বড়, তো এটাকে আমরা কোনোভাবে সরু করতে হবে, সেটা তোমাদেরকে দেখাবো, কারণ প্রেশারকে বেশি রাখার জন্য। তো চলো এর ভেতরে তো সেট আপ রেডি, এবার আমরা দেখবো যে এটা কাজ করছে কিনা। তার জন্য আমি এখন এর জাস্ট লকটাকে খুলে দিয়ে দেখবো যেখান থেকে জল বেরায় কিনা। তো চলো, এবং গাইস এটা কিন্তু খুব সুন্দরভাবে তোমরা দেখতে পারলে খুব প্রেশারের সাথে কিন্তু এখান থেকে জলটা বেরোলো, এবং আমি আরেকবার দেখাচ্ছি খুব প্রেশারের সাথে কিন্তু জলটা বাইরে বেরোচ্ছে। সো গাইস এর ভেতরে কিন্তু হাওয়া লোড এবং এখানে পুরোপুরি সেট আপ রেডি। তো প্রথমে এখানে প্রেশার দেখবো যে এই প্রেশারে ধোয়া যায় কিনা, যদি না হয় তাহলে কিন্তু এই মুখটা আমাদের সরু করতে হবে। তো চলো এখানে প্রেশার রিলিজ করছি এবং এটা কিন্তু রিলিজ হয়ে গেল। এবং দেখা যাক এখান থেকে গাইস জল কিন্তু বেরোচ্ছে। এবার আমি গাড়ির উপরে ডাইরেক্ট মারার চেষ্টা করছি এবং গাইস প্রেশার কিন্তু দারুণ আছে, এই প্রেশারেই না গাইস যথেষ্ট প্রেশার আছে। এবং ক্যামেরা পার্সনকে সামনে থেকে দেখাতে বলবো যে কাদা কিন্তু ধুয়ে যাচ্ছে এই প্রেশারেই। সো গাইস তোমরা কিন্তু দেখতে পারলে যে এর প্রেশার কিন্তু যথেষ্ট বেশি। আমি এর মাথার যে নজেলটা রয়েছে, এই নজেলটা কিন্তু আমি জাস্ট মুখটা এর অনেকটা বড়, তারপরেও কিন্তু এখান থেকে ভালো প্রেশার বেরোচ্ছে। আর এখানে কিন্তু আমরা যদি এর মুখটাকে আরও ছোট করতাম তাহলে কিন্তু আরও তীব্র গতিতে বেরোতো, কারণ এটা করার প্রয়োজন পড়লো না, কারণ এই প্রেশার এই গাড়ি কিন্তু পুরোপুরি ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে, আমি হাত না লাগিয়েও। এর জল দেওয়ার পরে কিন্তু আমাদের কিছু দিয়ে মুছতেও হয়, সেটা না করার আগেই কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হচ্ছে। এবং এই জাস্ট এই প্রেশারেই, এবং এখান থেকে কিন্তু অনেকটা জোরে অনেকটা প্রেশারের সাথে কিন্তু এখান থেকে জল বেরোচ্ছে, যেটা আমি একবারও আশা করিনি যে এত বড় ছেদ দিয়ে এত স্পিডে জল বেরোবে। তো চলো তোমাদেরকে জাস্ট আরেকবার দেখাচ্ছি এবং এখানে সেট করছি এবং ভালো প্রেশারের সাথে বেরোচ্ছে জলটা। জাস্ট আমরা 30 রাউন্ড মানে 30 বার হাওয়া দিয়েছি, তাতেই কিন্তু এটা খুব সুন্দরভাবে কাজ করছে।
তো গাইস, আমি কিন্তু খুব সাধারণভাবেই, খুব সাধারণ সিম্পল জিনিস ইউজ করে কিন্তু আমরা কিন্তু গাড়িটাকে ধুয়ে ফেলতে পারছি এবং যথেষ্ট প্রেশার রয়েছে। তোমরা চাইলে কিন্তু এর মাথাটাকে আরও সরু করতে পারো এবং এখানে জাস্ট ইঞ্জেকশনের সিরিঞ্জের মাথা কেটে বসিয়ে দিলে কিন্তু, ফেভিকুইকের মাধ্যমে বসিয়ে দিলে কিন্তু আরও প্রেশারের সাথে জল বেরোবে। আর আমরা সেটা এই কারণেই করলাম না, কারণ যথেষ্ট প্রেশারে জল বেরোচ্ছে এখান থেকে। তো এর ভেতরে যে আয়রনটা রয়েছে, জলে যে আয়রন থাকে, তার জন্য কিন্তু গাড়িতে একটা স্ক্র্যাচ পড়ে যাবে। তো স্ক্র্যাচের জন্যই কিন্তু আমি আর প্রেশার বাড়াচ্ছি না, যথেষ্ট প্রেশার আছে। এবং তুমি দেখতে পাচ্ছ বা তোমরা দেখতে পাচ্ছ যে এই প্রেশারেই কিন্তু গাড়ির কাদা কিন্তু আমি হাত না লাগিয়েই ধুয়ে ফেলতে পারছি। এবং তোমরা ইজিলি এই সেট আপটা বাড়িতে রেডি করতে পারো, খুব সিম্পল সেট আপ এবং খুব অল্প খরচেই কিন্তু হয়ে যাবে। তো চলো, এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন হলে। তো চলো, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।